আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আলমগীর ট্রেডার্স। এই দেখেন এত সুন্দর একটা শপ, কি নাই এখানে, একদম চামচ থেকে শুরু করে গ্লাস, বাটি, প্লেট, মানে dinner set, each and every item কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমাদের সাথে কিন্তু আছে ভাইয়া, ভাইয়ার নামটা জানবো।
নজরুল ভাই।
ভাইয়ার নাম নজরুল ভাই।
নজরুল ভাই। জি,
নজরুল ভাই আমাদেরকে আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো juice set, juice glass set. আপনার এই যে জুস গ্লাসের জন্য বলে, যেটা বলে পানি গ্লাসও বলে, যে যেটা গ্লাস, তারপর জগ গ্লাস, জগ গ্লাস সব দেখাবো আজকে।
Juice glass, wine glass, তারপর হচ্ছে জগ, সবকিছু। আচ্ছা, একটা একটা করে দেখান ভাইয়া। আচ্ছা,
দেখাইতেছি আপনি, খুবই সুন্দর। এই দেখেন, এটা দিয়ে শুরু করে এটার ভিতরে, হ্যাঁ আপনার পছন্দ, হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার জুস, শরবত, ট্যাঙ্ক, কোক সব কিছু খাইতে পারবেন।
এই আমার পছন্দেরটা দিয়ে শুরু করলেন না? আচ্ছা, এটার প্রাইসটা?
এটা হচ্ছে সব কিছু দিতে পারে।
হ্যাঁ, ফালুদা, আইসক্রিম, আপনি চাইলে এটাতে হালিমও খাইতে পারবেন, এত সুন্দর।
এটা পার পিস হলে, হ্যাঁ এটা হচ্ছে আপনার 300 করে পার পিস, 6টা 1800 টাকা।
এত দাম বললেন কেন ভাই, মন ভাইঙ্গা যায় দেখলে মনে হয় কিনি, দাম কমায় কমায় বললেন।
কই এত দাম? এগুলো তো ভালো তো, এগুলো নর্মাল গ্লাস না তো, এগুলো এই যে গ্রিন আপেলের, এই দেখেন কমায় বললাম কখনো তো কি করবো, 300 টাকা করে পার পিস, 6টা 1800 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা বলেন বলেন বলেন। 1800 টাকা। দেখেন 1800 টাকা দিয়ে এটা কিনলে মনটা,
জি, তারপরে এটা আছে ওয়াইন গ্লাস টাইপের, মানে জুসের জন্য, এটা আপনার 6টা 1500 টাকা।
হ্যাঁ। আচ্ছা, ওয়ান গ্লাস বললে আমরা তো খাই জুসি, সেটাই।
হ্যাঁ, এটা বড়, এটা জুসে আমরা বলি, এটা নাম এটা, এটাও জুস গ্লাস, এটা বিগ সাইজে।
হ্যাঁ,
এই দেখেন এটা, হ্যাঁ এটা 6টা 1800 টাকা পড়ে।
ওয়াইন গ্লাস, এটার প্রাইসটা বলে দিই 6টা 1800 টাকা। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে পাঠা দিল।
এটা কিন্তু অনেক সুন্দর, 6টা 1500।
তারপরে এটা আছে 6টা 1500 টাকা। এটা লুকিংটাও ভালো, এটা পানি, জুস, লাচ্ছি, শরবত, ট্যাঙ্ক, কোক সব কিছু দিতে পারবে। এই দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, এইটা এত সুন্দর, এটার বডিটা অনেক ভাল লাগছে আমার কাছে।
তারপর এটা আছে তুর্কি, হ্যাঁ তুরস্ক, এই যে এটা আছে তুর্কি, এটা 6টা, হ্যাঁ কাজটা সিম্পলের উপর হালকা গোল।
এটা নিচের যে বডির কাজটা অনেক সুন্দর। আবার একটু অল্প ড্রিঙ্ক সার্ভ করলে হয়ে যাবে।
হ্যাঁ আইসক্রিমও দেওয়া যাবে, কোকো দেওয়া যাবে, 1 লিটারে 6 গ্লাস দেবে।
এটার প্রাইসটা একটু বলে দেই, 6টা 1800 টাকা।
এটা 6টা 1800 টাকা পড়ে আপনার। জি, তারপরে একটা আছে, এটা তুর্কি, মেড ইন তুরস্ক, এটা আছে, এটা 6টা 1800 টাকা পড়ে।
এটা আছে আমার কাছে, এটার প্রাইসটা বলে দেই 6টা 1800 টাকা। বাকি সময় আগে বাগে কিনছি, ডে বাই ডে যত যায় তত কিন্তু জিনিসের দাম বাড়ে।
জি, আগে একটু কম রেঞ্জের ছিল, জি রেঞ্জে, হ্যাঁ। তারপরে একটা আছে, এই যে এটা তুর্কি, এটা গোলের ভিতরে, হ্যাঁ ছড়ানো কম, এটা 6টা 1800 টাকা পড়ে।
এটা কিন্তু মুখটা একটু ছোট, এটা কিন্তু মুখটা একটু ছোট। এটার প্রাইসটা বলে দেই।
এটাও মেড ইন তুরস্ক, তুর্কি, চায়না না, যেটা যে দেশের এটা বলে দিব।
আচ্ছা
তারপরে একটা আছে চাইনিজ, এটা বিগ সাইজে, হ্যাঁ এটা বড় সাইজে, এটা 6টা 1600 টাকা।
আচ্ছা, এটা খুব সুন্দর বিগ সাইজের, 6টা 1600, খুব সুন্দর।
যার যেটা লাগবে স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন।
এটা দেখ, একটু ব্লুইশ টাইপ, একটু ব্লুইশ টাইপ।
তারপরে একটা কালার খুবই সুন্দর, এই যে এটা, এটা হচ্ছে আপনার 6টা 1800 টাকা, 300 টাকা করে পার পিস পড়ে।
এটার প্রাইসটা বলে দেই 300 টাকা করে পার পিস। এর চেয়ে বড় চালও আছে আমাদের কাছে, গোল্ডেন কালার।
জি হ্যাঁ, আরো বড় জাম্বু আছে। তারপরে একটা আছে গোল্ডেন কালার, তুর্কি, মেড ইন তুরস্ক।
যারা গোল্ডেন ডিনার সেটের সাথে নিতে চাচ্ছেন, হ্যাঁ
হ্যাঁ এটা একটু রাজকীয় মডেলের ভিতরে, খুবই ইয়ার ভিতরে। এই দেখেন, এটা 6টা পরে 2100 টাকা।
এটা 2100 টাকা পড়বে।
জি,
আমি এরপর দেখাচ্ছি,
তারপরে একটা আছে গোল্ডেন, খুবই সুন্দর, এটা ইউনিক টাইপের।
ওয়াও, গোল্ডেন কিন্তু আমাদের জগ আছে।
হ্যাঁ এই যে গোল্ডেন জগ আছে, সবকিছু এর সাথে মিলে নিতে পারো।
এই দেখেন গোল্ডেন যে জগের সিরিজ, হ্যাঁ এই যে এটার সাথে একটু ধরেন ভাই, দুইটা একসাথে একটু ধরেন।
এটা এটা হচ্ছে, হ্যাঁ
এই যে দেখেন গোল্ডেন জগের সাথে গোল্ডেন গ্লাস মিলায় নিতে পারবেন।
জি হ্যাঁ, এটা 6টা পরে আপনার 350 করে পার পিস, 6টা 2100 টাকা।
আচ্ছা, প্রাইসিং 2100 টাকা।
জি হ্যাঁ পার পিস, না এটা 6টা 2100 টাকা।
350 কিন্তু পার পিস, 350 আবার 6 পিস না কিন্তু, এত খুশি হেন না, এত খুশি হয়ে লাভ নাই ভাই।
তারপরে এটা দেখাই দিই, খুবই সুন্দর, এই দেখেন, হ্যাঁ 6 পিসই বলতে আছে, এটা 6টা 1500 টাকা।
6 পিসের দাম বলেন, 3 পিসের দাম, 1 পিসের দাম বলা লাগবে না। 6টা 1500,
তারপর এটা আছে 6টা 1800 টাকা থার্মোটা।
6টা 1800 টাকা।
তারপর এটা আছে মেড ইন তুরস্ক, এটা 6টা 2100 টাকা, খুবই সুন্দর।
এটা এত সুন্দর, এটা হচ্ছে 6টা 2100 টাকা।
এটা আইসক্রিম, ফালুদা কোক, জি দেওয়া যাবে। তারপরে একটা দেখাবো বিগ সাইজের, খুবই সুন্দর, এই যে আনকমন, খুবই সুন্দর, এটা 6টা 1800 টাকা পড়ে।
এইটা একদম আনকমন টিউব টাইপ, 6টা 1800 টাকা।
জি।
আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাবো।
তারপর দেখাবো এই জুসের লাচ্ছির জন্য, এটা 6টা 1200 টাকা।
আচ্ছা, 6টা 1200 টাকা।
জি। তারপর দেখাবো এটারই এতে পানির গ্লাস আর হলো জগ সেট, 6টা গ্লাস আর একটা জগ, এটা পড়ে 2600 টাকা, 2600।
ওয়াও ওয়াও, 2600 টাকা।
তারপর একটা আছে খুবই সুন্দর, 6টা গ্লাস আর একটা জগ, এটা আছে 2200 টাকা।
এটা হচ্ছে 2200 টাকা, খুবই সুন্দর।
জি। এগুলো বাইরের প্রোডাক্ট, এটা হ্যাঁ ডাকনা সহ এটা, ডাকনা সহ এটা।
এগুলো কিন্তু ঢাকনা সহ।
তারপরে একটা আছে ডায়মন্ড, এটা 6টা গ্লাস আর একটা জগ, এটা 2200 টাকা।
আচ্ছা, এটা দেখাচ্ছি, 6টা গ্লাস একটা জগ।
জগ
এটা কিন্তু আমরা মিলে সব দেখাইছি। এটা প্রাইসটা বলে দেই 2200 টাকা।
2200 টাকা।
ভাইয়া, এই যে খোলা যে জগটা, ওগুলো ঢাকনা হবে না?
তারপর দেখাবো একটা, হ্যাঁ এটাও দেখাইতেছে না, এটা ডাকনা হয় না, এটা কি লেগে এটারও বইলা দিতেছে।
আচ্ছা, এটা খোলাই হয় না।
তারপরে এটা 6টা গ্লাস, গোল্ডেন গ্লাস আর একটা জগ, এটা 2600 টাকা।
আচ্ছা, 2600 টাকা।
জি। এরপরে দেখাবো এটা, এটা এটা জগটা যে এত হেভি, খুবই হেভি, আপনার ধরলে ক্রিস্টাল হেভি, ধরেন অনেক ওয়েট তো না, আমি তো জানি আপনি ওয়েট না, অনেক ওয়েট হেভি, অনেকজনের চায় না এটা রাজনীতি টাইপের, খুবই সুন্দর এটা, হ্যাঁ খুবই সুন্দর, এটা মোটা, এটা আপনার 6টা গ্লাস আর একটা জগ, এটা পড়ে 3600 টাকা, 3600, 600 টাকা।
ক্রিস্টালের ভাই, ভাই আসলে পানি বললে আরো ক্রিস্টালের, অরিজিনাল ক্রিস্টালের, কাঁচ হইলে পাতলা হইতো ক্রিস্টালের। 3600 টাকা, 3600। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখালাম।
এরপরে এই যে জগ আছে, ফাইবারের জগগুলো আছে, এগুলো আছে 300 করে, এগুলো আছে ফাইবারের, এগুলো 300 করে, এটা আছে 300, এটা 300, এটা 300, এগুলো 300 করে জগ আপনার।
হ্যাঁ, আমরা চটপট দামগুলো বলে দেই। এটা কত? 300। এটা 300, এটা 300। মানে এই নিচের গুলো হচ্ছে 300 300 করে।
জি 300 করে এটা প্রাইস আপনার।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতেই পারলেন। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে আলমগীর ট্রেডার্সের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। আপনারা যারা পানির jug, juice jar, wine glass নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই কন্ট্যাক্ট নাম্বারে। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, 15 নাম্বার শপ, 353 নাম্বার, 15 নাম্বার গলি, 353 নাম্বার শপ। তো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অফলাইনে কিন্তু এই সুন্দর সুন্দর জিনিসগুলো কেনাকাটা করতে পারবেন। তো ভিডিও শেষে আমি পুরো দোকানটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখলে আমরা কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। তো আমি আপনাদেরকে ফুল শপটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এখানে কিন্তু জগের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। তারপর এখানে গ্লাসে কিন্তু বিভিন্ন সাইজ আছে। আর ভাইয়ার সাথে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে কিন্তু ভাইয়া আপনাদেরকে আরও গ্লাসের ছবি, জগের ছবি, চামচের ছবি এগুলো কিন্তু সেন্ড করতে পারবে। আপনারা ঘরে বসে বিয়ে শাদীর বরকনের কেনাকাটা, নতুন সংসার সাজাতে যা যা লাগে, মেশিনারি থেকে শুরু করে ডিনার সেট, ফ্রাই প্যান থেকে শুরু করে সল্ট পট, সব কিছু, নুন থেকে চুন সব কিছু রাখার জিনিস কিন্তু ভাইয়া আপনাদেরকে রেকমেন্ডেশন দিবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি এবং আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও মেক করতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।